পড়বে হচ্ছে গিয়ে অনলি এক হাজার নিরানব্বই টাকা। অনলি এক হাজার নিরানব্বই টাকা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, অনলি এক হাজার নিরানব্বই টাকায়। তো যারা যারা নিতে যাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে ওই নাম্বারে দিয়ে দিলে আমরা হচ্ছে প্রোডাক্টগুলো আপনাকে ডেলিভারি করতে পারবো। যারা হচ্ছে অনলাইনে পারচেস করতে চান অবশ্যই এই প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করতে পারবেন অনলি এক হাজার নিরানব্বই টাকায়। এক হাজার নিরানব্বই টাকা। আরও অসংখ্য সুন্দর প্রোডাক্ট আছে অনলি এক হাজার নিরানব্বই টাকা। এটা একটা ডাবল মর্কের, উপরটা হচ্ছে গিয়ে আপনার ভিতর হচ্ছে চামড়া, এটা পুরোটাই চামড়া, উপরে প্যাটার্ন লেদার দিয়ে করা। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এটা হচ্ছে প্যাটার্ন লেদার দিয়ে করা, গ্লোজিটা পারবে না। দেন হচ্ছে কি লেজার করে ডিজাইনটা করছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এইটা আরেকটা কালার পেয়ে যাবেন, এটা আরেকটা কালার পেয়ে যাবেন ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও খুবই সুন্দর, চকলেটটাও খুবই সুন্দর, দুইটা কালারই নিতে পারবেন অনলি এক হাজার নিরানব্বই টাকায়। অনলি এক হাজার নিরানব্বই টাকায়। অনেকে হচ্ছে গিয়ে যে একটু প্লেনের মধ্যে পড়তে চায়, যে ভাইয়া একটু ডিজাইনটা আমার অনেক ডিজাইনের প্রোডাক্ট আছে, বাট আমি একটু প্লেন পরবো, প্লেনের মধ্যে এই প্রোডাক্টটা পড়তে পারবেন। একটা সেটেল দেওয়া আছে অনলি এক হাজার নিরানব্বই টাকা। এটা ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন। ব্ল্যাক কালারটা যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা ব্ল্যাক কালারটাও নিতে পারবেন অনলি এক হাজার নিরানব্বই টাকায়। আমি আবারও বলে দিচ্ছি, যারা যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি হচ্ছে গিয়ে বিনয় যদি কিছু ফুল প্রোডাক্ট দেখাই, বিনের মধ্যে ফুল প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি এক হাজার নিরানব্বই টাকা। আসলে এইটা কিন্তু এই প্রোডাক্ট এই প্রাইসের প্রোডাক্ট না, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট যেহেতু চলতেছে আর প্রোডাক্ট যতদিন থাকবে অবশ্যই ডিসকাউন্টটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন। যতদিন প্রোডাক্ট থাকবে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার হচ্ছে গিয়ে চকলেট কালারটা খুবই সুন্দর, এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন অনলি এক হাজার নিরানব্বই টাকায়। অনলি এক হাজার নিরানব্বই টাকা। আমি আর অনলি দুইটা প্রোডাক্ট দেখাবো, আকর্ষণীয় এই দুইটা প্রোডাক্ট খুবই সুন্দর, অনলি নয়শো নিরানব্বই টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই প্রোডাক্টগুলো অনলি এক হাজার নিরানব্বই টাকা, অনলি এক হাজার নিরানব্বই টাকায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবসময় আমাদের কাছে হচ্ছে গিয়ে আপনারা নতুন নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন নতুন নতুন ডিসকাউন্টের মাধ্যমে।